হরে কৃষ্ণ, হরি বল। আজ আমরা আলোচনা করব মোক্ষদা একাদশী সম্পর্কে। অগ্রহায়ণ মাসের শুক্লা তিথির একাদশী ব্রতের নাম মোক্ষদা একাদশী। এই একাদশী 1 ডিসেম্বর, মানে ডিসেম্বরের 1 তারিখ 2025 সোমবার মোক্ষদা একাদশী ব্রত। এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত হল মোক্ষদা একাদশী ব্রত। সারা পৃথিবীতে এই মোক্ষদা একাদশী একই দিনে পালিত হবে, শুধুমাত্র নিউজিল্যান্ড বাদ দিয়ে। নিউজিল্যান্ডে পরের দিন মঙ্গলবার অর্থাৎ 2 ডিসেম্বর, মানে ডিসেম্বরের 2 তারিখে একাদশী তিথি পালিত হবে। তাছাড়া সারা বিশ্বে ডিসেম্বরের 1 তারিখ সোমবার একাদশী ব্রত পালন করতে হবে। এই ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ, কারণ এই দিনেই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই তিথিতেই, এই একাদশী তিথিতেই অর্জুনকে স্বয়ং ভগবান গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই দিনের মাহাত্ম্য এত বেশি যে এই দিন একাদশী ব্রত পালন করে যিনি গীতা অধ্যয়ন করবেন তিনি ভগবানের অতীব প্রিয় হবেন এবং ভগবান অবশ্যই তাকে কৃপা করবেন। দেখুন, কেউ মারা গেলে বুকের ওপর গীতা দেয়, কিন্তু সাধারণ মানুষ জানে না যে মারা যাওয়ার পর গীতাটা কেন দিচ্ছে। আসলে তার প্রকৃত অর্থ হচ্ছে জীবনে গীতার জ্ঞানকে ধারণ করে এ জীবন থেকে বিদায় নিতে হবে। জীবন চলে যাওয়ার পর মৃত শরীরের ওপর গীতা, বুকের ওপর গীতা দিলে লাভ হয় না। জীবন্ত অবস্থায় গীতার জ্ঞানকে বুকে ধারণ করে সেই রূপ জীবনে আচরণ করে যদি মৃত্যুবরণ করতে পারে, হরিনামকে সঙ্গে করে, তবেই জীবন ধন্য হতে পারে। মানুষ সেটা জানে না। যদি প্রাণ চলে গেল তখন একটা মৃত শরীরের ওপর গীতা দেওয়া না একটা পাথর চাপা দেওয়া, সেটার কোনো মানেই হয় না। যদি তার জীবন থাকা অবস্থায় সে যদি গীতা পাঠ না করে। তাই এই মোক্ষদা একাদশী এত গুরুত্বপূর্ণ যে এই দিনে স্বয়ং ভগবান অর্জুনকে গীতার জ্ঞান দেওয়ার মধ্যে দিয়ে সারা বিশ্বের সমস্ত জনসাধারণকে গীতার জ্ঞান প্রদান করলেন। যে এই গীতা হচ্ছে আমাদের জীবনের ম্যানুয়াল বুক, সর্বশ্রেষ্ঠ যন্ত্র হচ্ছে এই মানব শরীর, আর এই মানব শরীরের ম্যানুয়াল বুক হচ্ছে গীতা। গীতা অনুযায়ী আমাদের জীবনে আচরণ করতে হবে। আমরা কিভাবে চলবো, কি আহার করব, কতটুকু ঘুমাবো, সমস্ত কিছু, সমস্ত বিষয়ে ভগবান এমন সুন্দর করে 700 শ্লোকের মধ্যে দিয়ে জ্ঞানকে সাজিয়ে দিয়েছে। আর সেই জ্ঞান আমরা পেয়েছি এই মোক্ষদা একাদশীর দিনে। তাই যে যেখানে আছেন, জাতি ধর্ম ধনী দরিদ্র নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলে আপনারা একাদশী তিথি পালন করুন আর কৃষ্ণ কৃপা লাভ করুন। আর এই একাদশীর দিনে অবশ্যই গীতা অধ্যয়ন করুন। যদি একটা শ্লোক বা পাঁচটা শ্লোক বা একটা অধ্যায়, যদি সম্ভব হয় আরও বেশি অধ্যয়ন করুন। এবং অধ্যয়ন করবার পাশাপাশি এমন নয় যে একটা অধ্যায় পড়বেন গড়গড় করে পড়ে যাবেন, কিছুই বুঝলেন না। যেমন একটা বাচ্চা যখন পড়াশুনো করে আমরা কি বলি, ভালো করে বুঝে পড়ো, ভালো করে বুঝে পড়ো, যাতে সে পরীক্ষার খাতায় লিখতে পারে। তেমনি গীতা পড়াটা এরকম নয় যে গড়গড় গড়গড় করে যত তাড়াতাড়ি পড়া যায়, 2-3 অধ্যায় বা এক অধ্যায় পড়ে নিলাম, বিষয়টা এরকম নয়। গীতাটা পড়তে হবে এমনভাবে যে প্রত্যেকটা লাইন আমরা বুঝতে পারি যে ভগবান আমাদেরকে কি বলতে চাইছেন, আমরা কি করব, আমরা জীবনে কি করে চলবো, এই বিষয়গুলো বুঝতে হবে। তাই খুব ধীরে, অল্প হোক। অনেক প্রচলিত কথা রয়েছে যে এক অধ্যায় না পড়লে ফল হবে না, মাহাত্ম্য না পড়লে ফল হবে না। কিন্তু আপনাদেরকে বলছি, যদি না বুঝে পড়ুন তাহলে কোনো ফল হবে না। অনেক পড়লেন কিন্তু বুঝলেন না, তাহলে কি করে ফল হবে? কিন্তু আপনারা অল্প পড়লেন, তার মানেটা বুঝলেন আর সেই রূপ জীবনকে চালনা করলেন, হ্যাঁ, কৃষ্ণকে গ্রহণ করলেন, তাহলে জীবন ধন্যাতি ধন্য হবে। তাই এই মোক্ষদা একাদশীর দিনই গীতা জয়ন্তী পালিত হয়। আর এই গীতা জয়ন্তীতে আপনারা শ্রেষ্ঠ দান করতে পারেন। একে আপনারা গীতা কিনতে পারেন, ক্রয় করতে পারেন এবং গীতা দান করতে পারেন। গীতা দান করলে এই দিনেও বিশেষ ফল লাভ হবে। এবং আপনারা গীতার যে যজ্ঞ হবে সেই যজ্ঞতে কাছাকাছি ইস্কন মন্দিরে এই দিন মন্দিরে গিয়ে এই যজ্ঞে যোগদান করতে পারেন, দর্শন করতে পারেন, ভগবানকে দর্শন করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। এবং আগের দিন, একাদশীর আগের দিন যতটা সম্ভব তাড়াতাড়ি আহার গ্রহণ করে, অন্ন বা রুটি যাই হোক, পঞ্চশস্য গ্রহণ করে দন্ত মাঞ্জন করে পরের দিন একাদশী ব্রত পালন করতে হবে। পঞ্চশস্য গ্রহণ করবেন না, চাল, গম, ডাল, যব, সরিষা জাতীয় কোনো খাদ্যশস্য গ্রহণ করবেন না। যদি সম্ভব হয় নির্জলা করুন, যদি নির্জলা সম্ভব না হয় জল খেয়ে করুন। তাতেও যদি অসমর্থ হন তাহলে আপনারা ফল গ্রহণ করুন, আর তা না হলেও আপনারা আলু সেদ্ধ, চিনেবাদাম সেদ্ধ, সবজি, সাবুর পায়েস, সাবুর পোলাও, এইগুলো আপনারা পেতে পারেন, আলু কাঁচকলা কুমড়ো দিয়ে তরকারি। কিন্তু মনে রাখতে হবে সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি গ্রহণ করতে হবে। আপনারা দই দুধ খেতে পারেন, কিন্তু কেনা দই একদম নয়। আপনারা বাড়িতে পাতানো দই, কিন্তু যে দুধটা আনছেন খেয়াল করবেন যদি সরিষার তেল দিয়ে দুধটা দোয়ানো হয় তাহলে সেই দুধটা খাওয়া উচিত নয়, সেই দুধটা বর্জনীয়। কারণ সরিষার তেল যদি আপনি গ্রহণ করেন তাহলে পঞ্চশস্যের একটা শস্য আপনি গ্রহণ করলেন, আর ওই দিন একাদশী তিথিতে পঞ্চশস্যের মধ্যে গো হত্যা, ভ্রূণ হত্যা, পিতামাতা হত্যা, ব্রহ্ম হত্যা, সমস্ত গুরুতর পাপ বিরজিত থাকে। তাই আপনারা কখনোই পঞ্চশস্য গ্রহণ করবেন না। তাই সরিষার তেল দিয়ে দোয়ানো দুধ গ্রহণ করা উচিত নয়। আপনারা নারকেল তেল বা ঘি বা এমনি যারা দুধ দুইয়ে দেয় সেই দুধটা এবং সেই দুধ দিয়ে পাতা দই, ছানা অবশ্যই গ্রহণ করতে পারেন। সাবধানতা অবলম্বন করা উচিত এই একাদশী ব্রত পালনে। কারণ বলছে মহাজন যেন গতস্য পন্থা, ভক্তি বিনোদ ঠাকুর তিনি বলছেন মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। বলছে এই মাধব তিথি হচ্ছে ভক্তি জননী, আর এই মাধব তিথি হচ্ছে একাদশী ব্রত। যেই মাধব তিথি যদি ভক্তি করে কেউ পালন করে তাহলে ভক্তি জননী, মা যেমন সন্তানকে জন্মদান করেন তেমনি ভক্তির জননী হচ্ছে এই একাদশী ব্রত। তাই সকলে নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করুন, আর পূর্বে থেকেই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। মাহাত্ম্য শ্রবণ করলে এর যদি মূল্যটা আমাদের জানা থাকে যে এই একাদশী পালন করলে কতটা মূল্য আমরা পেতে পারি, কতটা মূল্যবান এই একাদশী, সেটা যদি আমরা জানি তাহলে আমাদের মধ্যে শ্রদ্ধা উৎপন্ন হবে। আর শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে যদি কোনো ব্রত পালন করা হয় তাহলে সেই ব্রতের ফল সর্বশ্রেষ্ঠ হয়। চলুন আমরা শুনে নেই সেই ব্রত মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরি বল। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি?
ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। দেখুন, বাজপেয় যজ্ঞ করতে হবে না, শুধুমাত্র এই কলিযুগের শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত যদি কেউ পালন করে তাহলে তার বাজপেয় যজ্ঞের ফল হয়। তাহলে চিন্তা করে দেখুন এই একাদশী ব্রত কত গুরুত্বপূর্ণ। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। শ্রী দামোদর মানে কি? শ্রী দামোদর মানে রাধা দামোদর স্বয়ং কৃষ্ণ। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়। আপনাদের বলি রাখি, প্রত্যেক দিন ভগবানের চরণে তুলসী এবং ফুল দেবেন এবং তুলসীতে তুলসী মাকে জল প্রদান করবেন। এরকম প্রচলিত কথা আছে, একাদশীর দিন তুলসী মাতাও একাদশী করে, জল প্রদান করা উচিত নয়, মঙ্গলবারে উচিত নয়, বৃহস্পতিবারে উচিত নয়। কিন্তু এই প্রচলিত কথার কোনো শাস্ত্রসম্মত কোনো প্রমাণ নেই, অতএব ওটা লোকাচার, ওটা আপনারা বিশ্বাস করবেন না। প্রতিদিন একাদশী হোক, দ্বাদশী, রবিবার কি বৃহস্পতিবার, প্রত্যেক দিন তুলসীতে জল প্রদান করুন। শুধুমাত্র দ্বাদশীর দিন তুলসী চয়ন করবেন না, তুলসী মাকে কোনোভাবে স্পর্শ করবেন না। অন্য প্রত্যেক দিন তুলসী চয়ন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রত্যেক দিন জল প্রদান করুন, একাদশী কি দ্বাদশী কি রবিবার কি বৃহস্পতিবার। আর প্রত্যেক দিন শ্রী রাধা দামোদর, রাধা মাধবকে নৃসিংহ পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্বের মধ্যে আবার শুধুমাত্র গৌর হরি নিত্যানন্দ প্রভু আর অদ্বৈত প্রভুর চরণে দেবেন। আর জগন্নাথ বলদেবকে তুলসী পত্র অর্পণ করা যায়, কিন্তু রাধারানীকে কখনোই চরণে তুলসী দেবেন না, রাধারানীর হস্তে তুলসী অর্পণ করবেন। তো তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্বে বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। কিন্তু রাত্রি জাগরণ কোনো জড়জাগতিক সিরিয়াল সিনেমা দেখে নয়, সেই রাত্রি জাগরণ হচ্ছে হরিবাসর, অর্থাৎ ভগবানের নাম, ভগবানের কীর্তন, ভগবানের যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গ্রন্থ, ভাগবত গ্রন্থ, গীতা গ্রন্থ অধ্যয়ন করে রাত্রি জাগরণ করলে পূর্ণ ফল পাবেন। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও সেই পুত্রের কি প্রয়োজন? আসলে পুত্র পুত নামক নরক থেকে পিতাকে উদ্ধার করতে পারেন। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূরে থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্ব জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতাকে পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। তাহলে দেখুন এই একাদশী ব্রতের কত মাহাত্ম্য রয়েছে। আপনারা নিষ্ঠার সঙ্গে যে যেখানে আছেন এই একাদশী ব্রত পালন করুন এবং পরের দিন যথাসময়ে পালন করুন। পরের দিন মঙ্গলবার 6:02 থেকে 9:37-এর মধ্যে আপনারা পালন করবেন। পঞ্চশস্য ভগবানকে অর্পণ করবেন, রন্ধন করে অর্পণ করতে পারেন। অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করবেন, বা যদি জগন্নাথের মহামহাপ্রসাদ থাকে বা কোনো প্রসাদ থাকে, সেই প্রসাদ দিয়ে আপনারা যথাসময়ে পালন করবেন। আর এই দিনটা শুধু একাদশী নয়, সেদিন গীতা জয়ন্তী, তাই গীতা অধ্যয়ন করুন, গীতা দান করুন। যারা গীতা দান করুন, যারা পড়বে, যারা অধ্যয়ন করবে, এরকম ব্যক্তিকে গীতা দান করুন। যদি আপনারা না পারেন তাহলে ভক্ত বৈষ্ণবের সাহায্য নিয়ে গীতা দান করুন। আপনার দেওয়া গীতা পড়ে এমন আছে যে যারা কখনো কৃষ্ণকে জানে না, ভক্তি জানে না, তাদের জীবন কৃষ্ণ ভাবনাময় হবে, আর আপনিও উপকৃত হবেন এবং কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। তাই আপনারা এই দিন গীতা দান করুন, আপনারা গীতা অধ্যয়ন করুন এবং বেশি বেশি হরিনাম জপ করুন।
ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে মঙ্গলারতি করুন আর ভগবানের সেবা পুজো করুন। ভগবানকে পঞ্চশস্য নিবেদন করতে পারেন, কিন্তু কোনোভাবেই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। প্রয়োজনে সেটা তুলে রেখে পরদিন পারণে পাওয়া যেতে পারে। হরে কৃষ্ণ হরি বল। যদি বলতে গিয়ে আমার কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, আপনারা বৈষ্ণবোচিত গুণে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।